আপনার সাথে আর কেউ নাই? বাসা কোথায়? বাড়ি থেকে আইছেন? ও, আপনার সমস্যা কি? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বসে আছেন? আপনার সাথে আর কেউ নাই? হ্যাঁ, বোন। বাসা কোথায়?
বাসা নাই, বাড়ি থেকে।
বাড়ি থেকে আইছেন? বাড়ি কোথায়?
গাইবান্ধা জেলা।
গাইবান্ধা। তো আপনার সমস্যা কি?
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন? কিসের সাথে?
রিক্সা চালাতাম, মাইক।
মাইক্রোর সাথে। ও, তো বাড়িতে কে কে আছে?
তিন মেয়ে ছেলে।
তিন মেয়ে, ছেলে নাই। সারাদিন কিছু খাইছেন?
আমার খাবার গেছে।
নেন, এটা খাবেন। ছেলে মেয়ে নাই?
ছেলে নেই, তিন মেয়ে।
তিন মেয়ে। ও, চাচি নাই?
আছে।
চাচি কি গাইবান্ধা? আগে কি করতেন?
রিক্সা চালাতাম।
রিক্সা চালাইতেন। অ্যাক্সিডেন্ট হয়েছে কতদিন?
আজকে 6-7 বছর হয়।
6-7 বছর এই অবস্থা। ও, যাক। তো এখন কি এই জায়গায় থাকেন?
আছি কয়েকদিন, কয়েকদিন আছি।
তারপরে কি বাড়িতে যাবেন? ও, তো সাথে আপনার বোন আছে, আর কেউ আসে নাই? তো এখন কি সংসার এইভাবেই চলে?
কোন ছেলে দেশে যায় না, এখন বয়স হলো না।
শরীর কি এখন ভালো একটু? যাক, আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো। হ্যাঁ, ও, তো যাবেন কবে বাড়িতে?
সবার।
ও, তো বাড়িতে সবাই ভালো আছে? যাক। তো এখন কি এই জায়গায় থাকবেন সারা রাত? সারাদিন কি এই জায়গায় থাকেন? ও, এদিক গেছে না? ও আচ্ছা, ঠিক আছে। তো চাচা ভালো থাকেন, দোয়া করেন, আসি। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।